শিলিগুড়ি থেকে মাত্র দুই মিনিট দূরত্বে এখন বাংলাদেশ দাঁড়িয়ে যাচ্ছে দুইটি ভয়ঙ্কর বিমান ঘাঁটি নিয়ে। ভারতের বুকের ঠিক পাশ ঘেঁষে বাংলাদেশের লালমনিরহাট আর ঠাকুরগাঁও, এই দুই জায়গায় এখন গড়ে উঠেছে এমন এয়ারবেস যাদের প্রভাব ভারতের সামরিক মেরুদণ্ড কাঁপিয়ে দিয়েছে। এতদিন ধরে দক্ষিণ এশিয়াকে নিজেদের উঠোন মনে করা ভারত এখন বোঝাতে পারছে না কিভাবে তাদের চোখের সামনে বাংলাদেশের সাহস এতটা বেড়ে গেল। কারণ এই দুটি বিমানঘাঁটি চালু হওয়া মানে ভারতের শিলিগুড়ির করিডোরের নিরাপত্তা এখন সরাসরি বাংলাদেশের নজরদারিতে চলে আসা। লালমনিরহাট বিমানঘাঁটি, যেটি স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত পড়েছিল অবহেলায়, আজ নতুন করে নির্মিত হচ্ছে, সঙ্গে যুক্ত হচ্ছে ঠাকুরগাঁও, আরেকটি কৌশলগতভাবে ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ পয়েন্ট। এই দুই বিমানঘাঁটির অবস্থান যদি মানচিত্রে টেনে দেখা হয়, তাহলে স্পষ্টভাবে বোঝা যাবে ভারতের সেভেন সিস্টার রাজ্যগুলোর প্রবেশপথ এখন বাংলাদেশের সামরিক ত্রিভুজের নিচে পড়ে গেছে। এবং এটা ভারতের কল্পনায়ও ছিল না যে বাংলাদেশ এত দ্রুত তাদের কৌশলগত দুর্বলতায় হাত দিবে। লালমনিরহাটের অবস্থান শিলিগুড়ি করিডোর থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে। ঠাকুরগাঁয়ের দূরত্বও প্রায় একই। দুটি ঘাঁটি মিলিয়ে উত্তরবঙ্গ হয়ে উঠবে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষার প্রথম লাইন। এখানে বসবে আকাশ নজরদারি রাডার, যুদ্ধবিমান স্কট, ড্রোন ইউনিট এবং সামরিক লজিস্টিক সাপোর্ট সেন্টার। শুধু তাই নয়, এভিয়েশন ট্রেনিং, গবেষণা ও উৎপাদন কেন্দ্র তৈরি হবে, যার মাধ্যমে ভবিষ্যতে বাংলাদেশ নিজস্ব সামরিক ড্রোন ও যুদ্ধাস্ত্র তৈরির ক্ষেত্রে স্বাবলম্বী হবে। ভারত যতই বন্ধুত্বের গান গাক না কেন, বাস্তবতা হলো তারা বাংলাদেশের সাথে প্রতিটি চুক্তিতেই প্রতারণা করেছে, পানি আটকে দিয়েছে, সীমান্তে মানুষ হত্যা করেছে, বাণিজ্যে ফাঁকি দিয়েছে, নিরাপত্তায় হুমকি দিয়েছে। আর এই শিক্ষা থেকেই বাংলাদেশ বুঝে গেছে নিজের অস্তিত্ব টিকাতে হলে শক্তি চাই, আর এই শক্তি নির্মাণের একমাত্র রাস্তা হলো কৌশলগত আধিপত্য। এই দুটি বিমানঘাঁটির বাস্তবায়ন শুরু হয়েছে সুনির্দিষ্ট পরিকল্পনায়। শুধু রানওয়ে নয়, radar complex, command control centre, drone launch site সবকিছুই একসাথে গড়ে তোলা হচ্ছে। ভবিষ্যতে এখান থেকে বাংলাদেশ দূরপাল্লা নজরদারি, আকাশ প্রতিরক্ষা এবং জরুরি রেসপন্স ক্ষমতা বাড়াবে। ভারত খুব ভালো করেই জানে, বাংলাদেশ যদি এই দুটি ঘাঁটি পুরোপুরি সক্রিয় করে ফেলে, তাহলে শুধু শিলিগুড়ি নয়, পুরো উত্তর পূর্ব ভারত বাংলাদেশের রাডারের ভিতরে চলে আসবে। এখন বাংলাদেশ শুধু সীমান্তে পাহারা দেবে না, এখন বাংলাদেশ আকাশে চোখ রাখবে এবং প্রয়োজন হলে আকাশ থেকেই শত্রুর বুক ভেদ করে জবাব দেবে। এই দুটি ঘাঁটি বাংলাদেশের অর্থনীতির জন্য হবে বিশাল সম্পদ। এখানে গড়ে উঠবে সামরিক শিল্প, যেখানে নতুন প্রযুক্তির ড্রোন, স্মার্ট অস্ত্র, এভিয়েশন ইঞ্জিনিয়ারিংয়ের গবেষণা হবে। এখানে আন্তর্জাতিক বিনিয়োগ আসবে। সৌদি আরব, চীন, কাতার ইতিমধ্যেই আগ্রহ দেখিয়েছে। অর্থাৎ শুধু অস্ত্র কেনার উপর নির্ভর নয়, বাংলাদেশ এবার নিজের প্রযুক্তি নিজেই বানানোর পথে হাঁটছে। ভারতের মিডিয়া এখন মিথ্যা প্রচার করছে, বাংলাদেশ চীনের কলোনি হয়ে যাচ্ছে। কিন্তু বাস্তবতা হলো বাংলাদেশ এখন নিজের নীতিতে চলছে। যে দেশ উন্নয়ন দেবে, প্রযুক্তি দিবে, স্বাধীনতা দেবে, তার সাথেই বন্ধুত্ব করবে। ভারতের মতো মুখে বন্ধুত্ব, কাজে শত্রুতা দেখিয়ে এখন আর বাংলাদেশকে কেউ আটকে রাখতে পারবে না।